নমস্কার বাঙালি, ভান্ডারি মাশরুম ফার্মে আপনাদের সুস্বাগতম। আর সবার প্রথমে একটা গুড নিউজ আছে কি, ভান্ডারি মাশরুম ফার্মে ভাই কিছুদিন আগে সিএন নিউজ চ্যানেল থেকে একটা ইন্টারভিউ নিতেই ছিল, যেটা অলরেডি ভাই টিভিতে আপলোড হয়ে গেছে, আর আমার কাছে লিঙ্কও আছে, দরকার পড়লে আপনাদের হোয়াটসঅ্যাপে আমি পাঠিয়ে দেবো। সামনেই দুর্গাপুজো, আর অনেকেই আমাকে কমেন্ট করেছিল আর সবাই জামা কাপড়ের অফার দিচ্ছে, দাদা তুমি তোমার ট্রেনিংয়ে একটা অফার দাও। তো দুর্গাপুজোর জন্য স্পেশালি আমি মাত্র দেড় হাজার টাকায় ওয়েস্টার্ন মাশরুম, মিল্কি মাশরুম আর প্যারিস্টো মাশরুম, এই তিনটে মাশরুমের ট্রেনিং দেবো। কারণ ভাই যাতে আপনারা শীত, গ্রীষ্ম, বর্ষা তিনটে ঋতুতেই আপনারা চাষটি করতে পারেন। প্রথম ক্লাস স্টার্ট হচ্ছে পুজোর আগেই, কারণ পুজোতে ছুটি থাকবে, আর পুজোর আগে যে ক্লাসটি হবে তাতে বলা হবে মাশরুম চাষের জন্য আপনাদের কি কি সেট আপ দরকার, সেই সেট আপগুলি যাতে আপনারা কিনতে পারেন, সেগুলো রেডি করতে পারেন পুজোর ফাঁকাতে বা পুজোর ছুটিতে। সেই জন্য পুজোর আগেই একটা ক্লাস হবে। আপনারা যদি ফার্স্ট ক্লাসেই জয়েন করতে চান তো এই যে নম্বরটি আছে এই নম্বরে আমাকে হোয়াটসঅ্যাপ করুন, আপনার নাম আর ফুল অ্যাড্রেসটা অবশ্যই দেবেন, আর লিখবেন ভাই mushroom farming অবশ্যই লিখতে হবে আপনাকে। ক্লাসটি হবে সম্পূর্ণ অনলাইন, কারণ ভাই সবাই আপডেট হচ্ছে আর আমরা চাষি ভাইরা কেন আপডেট হব না। অনলাইনে ক্লাসও হবে, আর অনলাইনে mushroom farming বা আপনি যে মাশরুম চাষটি করছেন সেইটা কি করে প্রচার করবেন সেইটাও এই ক্লাসে শেখানো হবে। কারণ অনেক চাষি ভাইদের প্রথমেই একটা যে কোশ্চেন থাকে, মাশরুমটা আমরা কি করে সেল করব। প্রথমেই সবাই ভাবে সেল করার কথা, কিন্তু কেউ ভাই চাষ করার কথাটা ভাবে না। আগে তো ভালোভাবে চাষ করো, তারপর সেল করবে কি করে, তার জন্য আমি আছি ইয়ার। সো কারা কারা ইন্টারেস্ট আছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর যারা একদম শিখতে চাও তারা আমাকে হোয়াটসঅ্যাপে জানাও, কারণ প্রথম ফার্স্ট ক্লাস খুবই তাড়াতাড়ি স্টার্ট হচ্ছে। প্রতিটা ক্লাসে পাঁচ থেকে দশজন থাকবে, সেই জন্য প্রথম চলে আসো ভাই, কারণ আর লেট করবে না। এই ক্লাসে যদি আপনারা জয়েন করেন তো এই শীতের প্রথমেই আপনারা মাশরুম চাষটি স্টার্ট করতে পারবেন। আর এখনের জন্য আসছি, পরে আসবো আর একটা নতুন সন্ধ্যা ভিডিওর সঙ্গে। এখনের জন্য টাটা, বাবাই।